তেল আবিব একদিকে পশ্চিমা বিশ্বের আধুনিকতার প্রতিচ্ছবি, অন্যদিকে মধ্যপ্রাচ্যের একটি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। এই শহরকে কেউ বলেন ইসরায়েলের হাইটেক হাব, আবার কেউ বলেন এটি কাগজপত্রের শহর। কেন এই শহর নিয়ে এত বিতর্ক? চলুন জেনে নেই। তেল আবিবের জন্ম 1909 সালে জাফা বন্দরের পাশেই। এটি শুরু হয় মাত্র 66টি পরিবারের ছোট্ট একটি কমিউনিটি নিয়ে। ধীরে ধীরে শহরটি গড়ে ওঠে আর বর্তমানে এটি ইসরায়েলের অর্থনৈতিক এবং প্রযুক্তিগত কেন্দ্র। কিন্তু প্রশ্ন হলো, ইসরায়েলের প্রকৃত রাজধানী কি তেল আবিব? জাতিসংঘ ও অধিকাংশ তেল আবিবকেই ডিফ্যাক্টো রাজধানী হিসেবে দেখে, কারণ এখানেই অনেক সময় অধিকাংশ দূতাবাস ছিল। তবে 1980 সালে ইসরায়েল একতরফাভাবে জেরুজালেমকে তার রাজধানী ঘোষণা করে। তেল আবিব নিয়ে বিতর্ক শুধু রাজনৈতিক নয়, এটা ঐতিহাসিক এবং সাংস্কৃতিকও। ফিলিস্তিনিরা এই শহরকে দেখেন দখলকৃত একটু ভূমির অংশ হিসেবে, যেটি একসময় তাদেরই ছিল। তাদের ভাষায় তেল আবিব কোনো নাগরিক নয়, বরং এটি বসতি স্থাপনের একটি উপনিবেশ। এই শহরেই গড়ে উঠেছে ইসরায়েলের প্রযুক্তি বিশ্ব, যেটিকে বলা হয় সিলিকন ওয়াদি। গুগল, ফেসবুক থেকে শুরু করে শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এখানে তাদের রিসার্চ সেন্টার চালু করেছে। কিন্তু এই সব কিছুর মাঝেও তেল আবিব একটা প্রশ্ন রেখেই যায়। আপনি যাকে উন্নয়ন ভাবছেন, অন্য কেউ সেটা ভাবছে অবিচার। আপনি যাকে শহর বলছেন, কেউ সেটা ভাবছে স্মৃতিচিহ্নের উপর গড়ে ওঠা ভবন। তেল আবিব শুধু একটা শহর নয়, এটা একটা প্রতীক, যার মানে ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন। এটাই তেল আবিব, এক কাগজে লেখা শহর, যার বাস্তবতা এখনও অনেকের দুঃস্বপ্ন। আপনার কাছে তেল আবিব কি একটি উন্নত নগরী, নাকি এক গোপন ইতিহাস চাপা দিয়ে রাখা শহর? কমেন্টে জানিয়ে যাবেন।